বিয়ে বাড়িতে আমার সাথে এটা হয়ে যাবে আমি তো ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো সকালে উঠে আমি আমার ড্রিঙ্কটা খেয়ে নিই। তো আজকে আমাদের কোনো নাস্তা বানানো হয়নি, আব্বু বাইরে থেকে সিঙ্গারা নিয়ে এসেছিল আর সাথে আমি পেঁয়াজ আর সস নিয়ে নিয়েছিলাম। সিঙ্গারাগুলো কিন্তু একদম গরম গরম ছিল, আমাদের দোকানেই বানাই সিঙ্গারাগুলো আর অনেক মজাও। তো এখানে বাবু সিঙ্গারার জন্য অনেক বেশি আমাকে জ্বালাচ্ছিল, এর জন্য আমি নিয়ে নিয়েছিলাম, পরে আবার দিয়ে দিই। এরপর আমি ওর বাবার জন্য নিয়েছিলাম, ওর বাবা তেমন খায় না আর কি, একটা দিছিলাম এই জন্য। এরপর আমি ওকে রুমে গিয়ে সিঙ্গারাটা দিয়ে আসি আর ও নাস্তাটা করে ফেলে। তো সবাই গোসল করার পরে আমরা এখানে রেডি হয়ে যাই। তো ভাবছি যে একটা get ready with me video করি। তো আজকে আমি এই ড্রেসটা পরবো আর এটার সাথে মিলিয়ে সব কিছু নিয়ে নিলাম আর কি। এরপর আব্বু আমাদের জন্য এখানে রিক্সা নিয়ে আসে। তো আজকে তো জুম্মার দিনের জন্য সিএনজি পাই নাই, তো ফার্স্টে রিক্সা করে আমরা এখানে বাজারে চলে যাই সিএনজি নেওয়ার জন্য। তো এখানে আব্বু আর আমার ছোটো ভাই ছিল সামনে। তো এরপর আমরা বাজারে গিয়ে এই যে সিএনজিতে উঠে যাই আর আমি একটু ভিডিও করতেছিলাম। আর আশেপাশে দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, যাইতে যাইতে সব কিছু গ্রিন গ্রিন। আর গ্রাম সাইডে কিন্তু এভাবে ধান ক্ষেত, এরপর অনেক সবজি করে মানুষ, আশেপাশে এগুলা জমিতে খালি দেখতেছিলাম। তো এরপর বলতে বলতে কিন্তু আমরা বিয়ে বাড়িতে চলে আসি। আর এসে এখানে নেমে আমি সব কিছু ভিডিও করতেছি। বাবু ওর মামার কোলে ঘুমিয়ে পড়েছিল, তো কিন্তু গাড়িতে ঘুমায় পড়েছিল। আর এদিকে এসে আমি এখানে সব কিছু ভিডিও করতেছিলাম, দেখতে ভালোই লাগতেছিল। এবার এটা একদম কালারফুল ছিল। তো এসে এখানে আমি আগে বউর কাছে চলে যাই, দেখতেছিলাম বউকে এখন রেডি করা হয়েছে কিনা, এখনও বউ রেডি করা হয়নি। তো এরপর আমরা একটু গল্প করার পরে আমাদেরকে বলেছিল বসে যাওয়ার জন্য। এরপর কিন্তু পুরুষরা খাবে, এর জন্য আমাদেরকে বসাই দিছিল। তো এখানে আমরা খাবারের জন্য বসে যাই আর আমাদেরকে সবগুলা বেড়ে বেড়ে দিচ্ছিল আর কি। আমার আম্মু নিজেই বেড়ে নিচ্ছিল, আমরা যতটুকু খাবো ততটুকু আর কি। তো এখানে কিন্তু অনেক কিছু রান্না করা হয়েছে, যেমন গরুর গোশত ছিল, এরপর খাসি, এরপর চিকেন ফ্রাই ছিল, আরও সবজি, টমেটো, অনেক কিছু ছিল। খাবারগুলো অনেক বেশি মজা হয়েছে। এরপর এখানে আমি একটু দুধই খাইছিলাম, দুধটাও মজাই ছিল। আর এখানে আম্মু বসে বসে সবার সাথে কথা বলছিল, এরপর ওনারা পান খাচ্ছিল, গল্প করছিল, সবাই অনেক মজা করতেছিল। পরে এখানে ওনারা নাস্তা দেয় সবাইকে।
তো ওইখানে অনেক মানুষ ছিল। এদিকে নামাজ শেষ করে পুরুষরাও কিন্তু খেতে বসে যায়। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই আমরা অনেক কথা বলতেছিলাম। তো এখানে যাওয়ার সময় হয়ে যায়। এই যে বাবু কিন্তু ওর জুতাগুলো খুলে ফেলে দেয়, এরপর এখানে আমি ওর জুতাগুলো নিয়ে নিয়ে হাঁটতেছিলাম। তো বলতে বলতে কিন্তু আমরা এখানে চলে যাচ্ছি। আর বাবু কিন্তু তার মামার কোলে ছিল। তো এইদিকে আম্মু আমার কাকার সাথে কথা বলতেছিল। তো আমরা একটা সিএনজিতে উঠে যাই। তো যাওয়ার সময় দেখি যে এই যে বর যাত্রীরা কিন্তু মাত্র যাইতেছে, আমরা কিন্তু জামাইকে দেখি নাই। আসলে ওনারা আস্তে আস্তে অনেক বেশি লেট হয়ে যাইতেছিল, এই জন্য আমরা চলে যাইতেছি। সাথে কিন্তু মেন কথাটাই বলা হয়নি। আসলে যখন আমরা খাইতে বসছিলাম তখন অনেকগুলো ছেলে হা করে তাকাইছিল, যে ব্যাপারটা আমার কাছে অনেক লজ্জাজনক লাগছিল। আসলে তখন যে কেমন লাগতেছিল সেটা একমাত্র আমিই জানি। ভিডিওটা লং করবো না, আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।